মানব কল্যাণ পরিষদ চন্দনাইশ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদের সেই রক্তের রক্তের বিনিময়ে আমরা ফেসিবাদকে কি করেছি, উৎখাত করেছি।
লুজান চুক্তির পরে উনিশশো একুশ সালের পরে সারা দুনিয়াতে মানুষ পতন হয়ে গেল, কারণ সভ্যতার মধ্যে মানুষের মুসলমানদের কোনো কন্ট্রিবিউশন নাই। দুই হাজার উনিশশো তেইশ সালের পরে আপনি হিসাব করে দেখেন, এই যে সভ্যতার ইতিহাসে মুসলমানদের কোনো কন্ট্রিবিউশন নাই, বিমান আবিষ্কার মুসলমানদের কন্ট্রিবিউশন নাই, আজকে তথ্য প্রযুক্তির এই যে আগাচ্ছে আমার মুসলমানের কোনো কন্ট্রিবিউশন নাই, আজকে এই যে নতুন নতুন ইনভেনশন সেখানে আমার মুসলমানদের কোনো কন্ট্রিবিউশন নাই। এবং আমরা মার খাচ্ছি, আধুনিক বোমা নাই আমার কাছে, নাই কেন? আজকে আধুনিক বোমা নাই কেন? আমরা ইসরায়েলের কাছে মার খাচ্ছি কেন? আমরা প্রযুক্তিতে পিছিয়ে যাচ্ছি, আমরা খালি ওয়াজ নসিহত করতেছি, আমরা আখেরাতে কি হবে, কবরের নিচে কি হবে বিশ্বাসী, ঠিক আছে, ওই বিশ্বাস নিয়ে আমি দুনিয়াতে কাজ করবো, কিন্তু আমরা দুনিয়াতে ওই কাজ করি না। আমরা সৎ জীবন যাপন করতে বলি, এটা বলি, কিন্তু প্র্যাকটিক্যালি করি না। ডায়াবেটিসের ওষুধ দিতে পারে না, আমি তার কথা শুনতে চাই, আবার তার পাশে দাঁড়াতে চাই। আমি যে বলা হচ্ছে কি, যে প্রতিবেশীকে অভিজ্ঞ রেখে ঘুমাই সে আমার উম্মত নয়, সে ওয়াজটা একবার শুনলাম না। আমরা এখানে চারটা থেকে ওয়াজ শুরু করছি, আজকে এখন নয়টা বাজে। আমার দুই একজন জিয়া কি বলছিল বোধ হয়, মানে যে প্রতিবেশীকে অভুক্তি করে ঘুমায় সে হোয়াটএভার, সে মুসলিম হোক নন মুসলিম, সে আমার উম্মত নয়। যে ভাইয়ের সম্পর্ক রক্ষা করে না সে আমার উম্মত নয়, সে ওয়ারিশের সম্পত্তি দেয় না সে আমার উম্মত নয়। এই ওয়াজগুলো আমরা শুনি না। অল্প কিছু মানুষের হাতে সমস্ত সমস্ত সম্পদ পুঞ্জীভূত হয়ে যায়। আমরা নির্বিকার কথা বলি, ওয়াজ করি, কথা বলি, আখেরাত এবং আসমানের উপরে এবং জমিনের নিচের কথা বলি, দুনিয়াতে কিভাবে চলবো সে কথাগুলো আমরা বলি না কেন? ইসলাম বলছে, ইসলামকে বলছে দুনিয়াটাকে শস্যক্ষেত্র, এখানে আমরা সৎভাবে চলবো, সৎ জীবন যাপন করবো, অন্যায় প্রতিরোধ করবো, প্রয়োজনে যুদ্ধ করবো, জীবন দিব, জীবন নিব, এটাই তো ইসলামের শিক্ষা। আমরা সেটা কম বলি, আমরা খালি বলি কিভাবে বেহেশতে কি পাবো, দুনিয়াতে কি পাবো, বেহেশতে ঘুর পরি কটে থাকবে। এই তাবলিগ মার্কা ওয়াজ শুনতে আর ভালো লাগে না রে ভাই, আর ভালো লাগে না। আমার তাবলিগ মার্কা ওয়াজ শুনতে শুনে লাগে না। পরশুদিনের হিসেবে দেখা যাচ্ছে টোয়েন্টি নাইন পার্সেন্ট মানুষের কোনো খাদ্য নিরাপত্তা নেই। আমাদের করণীয় কি? বিজয় আসে যায়, স্বাধীনতা আসে যায়, আমার দেশের মানুষের কোনো ভাগ্য পরিবর্তন হয় না। আমরা একটা রাহু থেকে আরেকটা রাহুর দিকে যাই। আমরা আজকে চন্দনাইশে দেখতেছি আমরা নতুন হায়ানার আবির্ভাব হচ্ছে, নতুন নতুন আমরা এদিকে কোনো বক্তৃতা পাই না। আমাদের করণীয় কি, আমাদের কি করা উচিত, বর্তমানে আমাদের কিভাবে মাঠে থাকা উচিত, এটা কিভাবে প্রতিরোধ করা উচিত, সে বক্তৃতা আমরা পাই না। আমি ডাক্তারি করি, সারাদিনই করি, এটা ছাড়া কোনো কাজ নাই, ওই সাত দিনেই করি। এমন এমন রুগী আসে, আমি আর রুগী দেখতে পাই না। একজন রুগী আসে, তার ডায়াবেটিস কন্ট্রোল থাকে না। তো আমি বললাম, কেন আপনি ডায়াবেটিস কন্ট্রোল করেন? আপনি তো কতবার বললাম ওষুধ খান। অনেক দুঃখ নিয়ে আসি, কিছু বলবো সুযোগ পাই না, তো না বলার সুযোগ নাই। যেমন আমরা অনেক সময় আসি, যেমন আমাদের আজকে থিমটা ছিল সমসাময়িক বিষয় নিয়ে আমরা কথা বলবো, সেটা কিন্তু আমরা ম্যাক্সিমাম বক্তার কাছ থেকে পাইনি।
প্রথমে শ্রদ্ধাবাদ ও তার কৃতজ্ঞতা প্রকাশ করি, যিনি পবিত্র কোরআনে বলেছেন, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইআন আইয়াকুলু ফায়াকুন আইয়াকুলু লাহু কুন ফায়াকুন। তিনি যদি কোনো কিছু এরাদা করেন হওয়ার জন্য, শুধু বলেন হও আর অমনি হয়ে যায়। তাহলে এই যে আমরা এতটা বছর, প্রায় সাড়ে ষোলো বছর বন্দী ছিলাম এবং পাঁচই আগস্ট আমরা মুক্তি লাভ করলাম, সেই রক্ত যদি আরো ঝরত, যদি তিনি ইচ্ছে না করতেন, তাহলে কিন্তু আমরা স্বাধীন হতে পারতাম না। মহান রব্বুল ইজ্জতের কৃতজ্ঞতা প্রকাশ আমাদের করতেই হবে। তার কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়ে আমরা লক্ষ কোটি বার সিজদা দিলেও আমরা তার এই অবদান, আমরা তার যে যে আমাদেরকে দান করেছেন এই স্বাধীনতা, আমরা তার ঋণ শোধ করতে পারবো না। তাই আমরা মনে করি স্বাধীনতা পাওয়াটা বড় কথা নয়, স্বাধীনতা রক্ষা করাটা বড় কথা। যদি সাতচল্লিশ সালে আমাদের স্বাধীনতার বীজ বপন করা হয়, যদি সাতচল্লিশ সালে এই পূর্ব পাকিস্তান না হতো, উনিশশো একাত্তর সালে বাংলাদেশ হতো না। এটা আপনারা বুঝতে পেরেছেন। যদি হিন্দুস্তানের কবলে পড়তাম আমরা, কাশ্মীরের মতো, আমরা আজ পর্যন্ত সামান্য গরু গোস্ত রাখার কারণে মানুষকে পিটিয়ে মারে হিন্দুস্তানে, আমাদের সে একই অবস্থা হতো। সুতরাং সাতচল্লিশ সনে পাকিস্তান সৃষ্টির মাধ্যমে, পূর্ব পাকিস্তান হওয়ার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতার বীজ বপন করা হয় উনিশশো একাত্তর সনে। আমরা মুসলমান দাবি করি, পাকিস্তান জন্মলাভ করেছিল কোরআন ও সুন্নাহর ভিত্তিতে দেশ পরিচালিত হবে, কিন্তু হয়েছে কি, সতেরোশো সাতান্ন সালের আগে পলাশীর প্রান্তরে পরাজিত হওয়ার আগেও আমরা হয়তো জানি না, ইতিহাস ঘেটে যা দেখি, তখনও কোরআন সুন্নাহ ভিত্তিক দেশ পরিচালিত হয়নি। এখন আমরা এসেছি চতুর্থ প্রজন্ম, আমরা যে স্বাধীনতা লাভ করেছি বলছি, যাদের আত্মত্যাগের মাধ্যমে, যাদের শহীদের মাধ্যমে আজকে আমরা বুক খুলে মুখ খুলে কথা বলতে পারছি। আমি সর্বপ্রথমে যারা শহীদ হয়েছেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। যুদ্ধ শেষে আমরা পরাজিত হয়ে গিয়েছিলাম, আজকে কি পরাজিত হয়ে যাব না না জয় নিয়ে যাব? এরপরে উনিশশো সাতচল্লিশ সালে আমরা একবার দেশ স্বাধীন করি। সেই স্বাধীনতা ছিল দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, অর্থাৎ হিন্দু মুসলিম। সেদিন অনেকেই বলছিল, এখনো বলে যারা প্রগতিবাদী, যে দ্বিজাতি তত্ত্ব বিষয়টা ভালো ছিল না।
Yes, you have been sent for the well-being of the whole universe. Sorry, whole mankind. আপনাকে সকল মানুষের কল্যাণের জন্য প্রেরণ করা হয়েছে। সেই হিসাবে আমরা শুরু করেছিলাম এটা। আমাদের কোনো
আমরা আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে স্বৈরাচার মুক্ত করেছে শহীদ মুগ্ধরা, যাদের রক্তের বিনিময়ে, অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে, এই রক্তের মধ্যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার তাদের রক্তের মধ্যে ভেসে গিয়েছে।
শুভেচ্ছা বিনিময় করবেন আমাদের অত্যন্ত সুপরিচিত বিশিষ্ট শিক্ষানুরাগী সমাজসেবক মোহাম্মদ জাকারিয়া।
তারা যাতে সঠিক পথের সন্ধান পেতে পারে। দুর্বল, অসহায়, নির্যাতিত মানুষ তার অধিকার ফিরে পেতে পারে।
আমি আপনাদেরকে আহ্বান করব, মানব কল্যাণ তেরো সাল থেকে পুরো চন্দনাইশ আমরা তার।